করতেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের মাঝে কাউসার বাহার সাবেক চেয়ারম্যান ছয় নাম্বার, দুটা কথা কও না, তো আমরা অনুদান দিছো, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহরুম মনির স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সম্মানিত সভাপতি উপস্থিত, আজকে প্রধান অতিথি উপস্থিত, বিশেষ অতিথি, অবর যুবকরা, আসসালামু আলাইকুম। আমি তো আগে একবার কথা কইছি, আর তো কথা হওয়ার লাগে না। যাই হোক, আজকে আমি হবিগঞ্জ যে সুন্দর খেলা দেখাইছে, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। পাশাপাশি গাজীগঞ্জ টিমকে আন্তরিক ধন্যবাদ জানাই সুন্দর ফুটবল খেলা উপভোগ আমাদেরকে দেওয়ার জন্য। আপনারা সবাই উপস্থিত হয়ে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের সাবেক তারকা খেলোয়াড় এই এলাকার কৃতি সন্তান কুতুব ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আয়োজনকারী ফুটবল টুর্নামেন্টের সভাপতি ও সদস্যবৃন্দ ও খেলোয়াড়বৃন্দ ও এলাকার বাসী, আসসালামু আলাইকুম। আজকে যে খেলা আমরা দেখে এসেছি, অনেক সুন্দর, অনেক সুন্দর খেলা উপহার দিয়েছেন। আমি চাই সময় খুব শর্ট, রমজানের পর এরকম আরও বিরাট আকারে একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমি আবেদন জানাচ্ছি। এই বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি জনাব সৈয়দ লিয়াকত হাসান, সদ্য সাবেক উপজেলা চেয়ারম্যান। আসলে সদ্য সাবেক বলতে আমার কলিজাটা ফাটে যায়। জীবনে এত পরিশ্রম করি নাই, কত রাত কাটিয়েছি পাহাড়ে, আর এই নির্বাচন করতে গিয়ে এত মানতেই যেন মনে হয় যে চোখে ঝরঝর করে পানি আসে। সৈয়দ লিয়াকত হাসানকে আসলে আমি সদ্য এসে জন্য বলতে পারি না। যাই হোক, উনি উপস্থিত আছেন, উপস্থিত আছেন এই ইউনিয়নের চেয়ারম্যান জনাব কাউসার বাহার, উপস্থিত আছেন আমার চাচা পরম শ্রদ্ধেয় গিয়াসউদ্দিন লন্ডনী চাচা সহ আমার তালই সাহিব আলী মেম্বার সাহেব সহ যারা আছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি তো মূলত ফুটবলের মানুষ, আপনারা হয়তো বা আমাকে মাঠে দেখেন। আমার প্রথম সংসারটাই যদি ধরেন আমি এখন ফুটবলের নিয়ে সংসার করি, তাদের সুখ দুঃখ ফুটবলার নিয়ে আমি থাকি। আমি চুনারুঘাট উপজেলার একবারে খুদে ফুটবলার চেয়ে বড় ফুটবলার, সবার সাথে আমার ভালো সম্পর্ক। আজকে যে বাপ্পি, সে কিন্তু সে কিন্তু এই আমি উন্নত সতেরো তো তারে চয়েস করছিলাম, পরবর্তীতে বিভিন্ন কারণে তারে নেওয়া হয় নাই। তো চমৎকার খেলে তাকে আমি আশা করব, যেহেতু চমৎকার একটি আয়োজন হয়েছে, এর পরবর্তী এই আয়োজনটা আমাদের গিয়াসউদ্দিন লন্ডনী চাচার নামে এখানে একটা আয়োজন চাই। গিয়াসউদ্দিন লন্ডনী চাচার নামে আয়োজন হইতো নি? আপনারা চাননি? তাহলে গিয়াসউদ্দিন লন্ডনী চাচা আজকে ঘোষণা দেওয়া যাইবা, তাইনের নামে একটা গোল্ড কাপ টুর্নামেন্ট হইতো। আসসালামু আলাইকুম।
আমি এবারে অনুরোধ করছি আমাদের মাঝে যার নামে এই টুর্নামেন্ট মরহুম মনিরুজ্জামান স্মৃতি প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ, চাচাকে অনুরোধ করছি আপনার অনুভূতি একটু ব্যক্ত করুন। মনিরুজ্জামান আসলে আমার জানা মতে আমরা আমরা আমাদের পরম শ্রদ্ধা সৈয়দ লিয়াকত হাসান সাহেবের নির্বাচন প্রচারণায় আমরা টমটম দিয়ে রামশ্রীতে যাচ্ছিলাম। সেই যাওয়ার পথে মনিরুজ্জামান আসলে অনাকাঙ্ক্ষিতভাবে দুর্ঘটনায় সে নিহত হয়। তার তার নির্বাচনের পরপরই আনন্দ মিছিলে সম্ভবত, এবং আমরা তার স্মৃতি বিজড়িত আজকের এই টুর্নামেন্ট আজকের এই টুর্নামেন্ট থেকে আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। এবং এই ব্যাপারে যারা আয়োজন করেছেন, বিশেষ করে শাকিলকে আমরা কৃতজ্ঞতার সঙ্গে ধন্যবাদ জানাতে চাই। শাকিল এ ব্যাপারে অনেক ভূমিকা রেখেছে, তার সাথে যারা ছিলেন মেম্বার সাহেবরা, সহযোগক যারা ছিলেন, সকলকে আমরা ধন্যবাদ জানাই। এবারে আমরা পুরস্কার বিতরণী পর্বর পূর্বে আমি প্রধান অতিথিকে অনুরোধ করব সবার উদ্দেশ্যে দুটি কথা। আপনি ফুটবলার, আপনি ক্রীড়া সংগঠক, আপনি আমাদের অভিভাবক, আপনি দুটি কথা না বললে জুড়াবে না প্রাণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল খেলোয়াড়দের ধন্যবাদ জানাই। সুন্দর খেলা হয়েছে, হবিগঞ্জের ভালো খেলছে, পাশাপাশি গাজীগঞ্জের ওরা ভালো খেলছে, তো ভালো খেলে হেরে গেছে, যাই স্কোরের অভাবে হয়তো হয় নাই। তো আজকে যে বেস্ট প্লেয়ারকে, বেস্ট প্লেয়ার এই টুর্নামেন্টের বেস্ট প্লেয়ারকে রাব্বির কি দিবা? দিয়ে দিতাম। রাব্বি নাও, তোমার গ্রামের বাড়ি কই? হবিগঞ্জ। হবিগঞ্জ তো আমার বাড়ি। হ্যাঁ ধরো এই তাহলে আরেকটা তার না না তো ধরো ধরো ধরো, তাই না আরেকটা খেলা দিবা, বুঝছো নি? বুঝলি ভাই, নাম কি? দীপু। নাও।
আমাদের ইটালি প্রবাসী সবুজ ভাই তরফ থেকে প্রথম গোলে এক হাজার, দ্বিতীয় গোলে দীপু পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এখন কি?
এখন হলো এখন যে ক্রেশ আমরা আমি এবারে আচ্ছা আমি আমরা যারা দর্শক আছি আপনারা সবাই মোটরসাইকেল টুর্নামেন্ট এই মাঠে ওই তো সাইননি, জুড়ে হইনে সাইননি।
দেও দেও দেও।
গিয়াসউদ্দিন লন্ডনী ভাই এবার ঘোষণা দেওয়ার লাগে আপনাদের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ এবং খেলোয়াড় যারা আছেন, উপস্থিত যারা দর্শক ছিলেন, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে লম্বা বক্তব্য দিবার সময় নাই, আজান হয়ে যাবে এখন। যেটা যেটা আমাদের রিকোয়েস্ট আসতেছে, এটা টুর্নামেন্ট, ফুটবল টুর্নামেন্ট, তো ঠিক আছে, আমি সৈয়দ সৈয়দ লিয়াকত হাসান সাহেব এবং কাউসার বাহার এবং অন্যরা যারা আছেন মেম্বার সাহেব লইয়া ও সাফি ভাই আছেন, সবাইকে নিয়ে আমরা নিয়ে আমরা আলোচনা করিয়া এটা একটা যেটাই করি আমরা একটা টুর্নামেন্ট দিব। এবং আমাদের এফ এন এফ আমার একটা সংগঠন আছে যেটা ফাউন্ডেশন, এফ এন ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা একটা একটা টুর্নামেন্ট আয়োজন করবো। আমার বক্তব্য এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি ধন্যবাদ জানাতে চাই, অলরেডি আমাদের গিয়াস ভাই ঘোষণা করেছেন রোজার পরেই কিন্তু মোটরসাইকেল টুর্নামেন্ট শুরু হবে। আমরা সেই অপেক্ষায় রইলাম। এবারে আমাদের সম্মাননা স্মারক প্রদান, সম্মাননা স্মারক প্রদানে প্রথমেই রয়েছেন যারা উপস্থিত নাই তাদের পক্ষে অন্যরা গ্রহণ করবেন। আমাদের সম্মাননা প্রদান মরহুম মনিরুজ্জামান স্মৃতি প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশে বিশেষ করে যারা আক্তার সাজু সম্মাননা স্মারক গ্রহণ করে আক্তার সাজু সাকি সার্বিক সহযোগিতায় আক্তার সাজু। এরপরে রয়েছে আমাদের সম্মাননা স্মারক বিশেষ অতিথি আমাদের জনাব গিয়াসউদ্দিন লন্ডনী ভাই প্রদান করবেন। প্রধান অতিথি কাউসার বাহার সাহেব আলী মাহমুদ কুতুব ভাই সাজিদ সহ বিশেষ অতিথিবৃন্দ। সম্মাননা স্মারক প্রদান করলেন প্রধান অতিথি সৈয়দ লিয়াকত হাসান সাহেব জনাব গিয়াসউদ্দিন ভাই লন্ডনী সাহেবকে। এবারে দ্বিতীয় সম্মাননা স্মারক কামরুল ইসলাম আমিনুল ইসলাম সুজনের পক্ষে সাজিদ গ্রহণ করবেন। আমিনুল ইসলাম সুজনের পক্ষে তার ভাই ছোট ভাই সাজিদ গ্রহণ করছেন। আমিনুল ইসলাম সুজনের সম্মাননা স্মারক তার ছোট ভাই সাজিদ, প্রিয় সংগঠক প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সাজিদ গ্রহণ করছেন সম্মাননা স্মারক। এর পরবর্তীতে রয়েছেন জনাব শফিকুর রহমান, যুব দলের সদস্য শাকিল আলাউদ সে গ্রহণ করব, আলাউদ্দিন সুজন গ্রহণ করবেন। শফিকুর রহমানের যুব দলের নেতা আমাদের আলাউদ্দিন সুজন, আপনি সম্মাননা স্মারক। এই তোমরা তো কইছা পাঁচ হাত পিছে যাও, যাও রে বেটান পিছে। এই তো তোমরা লেগে বল আইতাছে, দশটা বলও আছে তোমরা, দশটা বলও হয় এই মাঠও প্রত্যেক দিন আইলে। শফিকুর রহমানের সম্মাননা স্মারক গ্রহণ করছেন সুজন। একটু করে দাও। সাজিদ সাজিদুর রহমান, মোহাম্মদ সাজিদুল ইসলাম সম্মাননা স্মারক গ্রহণ করছেন। হ্যাঁ আছে, সাজিদুর রহমান সম্মাননা স্মারক গ্রহণ করছেন প্রধান অতিথি বিশেষ অতিথির কাছ থেকে। সম্মাননা স্মারক গ্রহণ করছেন সাজিদুল ইসলাম সাজিদ প্রধান অতিথি এবং বিশেষ অতিথির পক্ষ থেকে। এবারে সৈয়দ আবু নাইম হালিম, সৈয়দ সাজিদ গ্রহণ করছে সম্মাননা স্মারক প্রধান অতিথি বিশেষ অতিথিদের পক্ষ থেকে হাত থেকে। এবং এবারে সৈয়দ আবু নাইম হামিম, সৈয়দ আবু নাইম হালিম এটা শাকিল গ্রহণ করছেন। এবারে তুমি যাও না, দেখি না, সম্মাননা স্মারক যারা লুৎফুর রহমান জালাল, লুৎফুর রহমান জালাল শাকিল গ্রহণ করছেন। এটা আটাইলাও, তুমি আটাইলাও, তুমি আটাইলাও, জালাল পরে দিয়ে দিবেন। এরপরে রয়েছে আমাদের কাউসার বাহার। কাউসার বাহার কিন্তু ভালো ফুটবলার ডিসির মাঠের। আমরা সাবেক চেয়ারম্যান ছয় নম্বর ইউপির কাউসার বাহারকে ধন্যবাদ জানাই, আমাদের মাঠের মাটি ভরাট করে দিবেন, তার জন্য তাকে বিশেষ ধন্যবাদ জানাই এবং গোল পোস্টটি সাজিয়ে দিবেন গিয়াস ভাই লন্ডনে। এরপরে রয়েছে আমাদের মেয়র সাহেব, মেয়র সাহেব একটা শাকিল গ্রহণ করছেন। এর পরবর্তীতে রয়েছে আমাদের সম্মাননা স্মারক যারা মোহাম্মদ শামসুল হক তালুকদার শাকিল গ্রহণ করলেন, শাকিল গ্রহণ করলেন। এরপরে রয়েছে অ্যাডভোকেট মোজাম্মেল, সেটিও শাকিল গ্রহণ করলেন, যথাসময়ে শাকিল পৌঁছে দিবেন। এবারে প্রধান অতিথিকে মালেক, জাপানি মালেকের পক্ষে কে গ্রহণ করবেন? তুমি নাও। তাহলে শাকিল গ্রহণ করছেন জাপানি মালিকের সম্মাননা স্মারক। মাহিন গ্রহণ করো, মাহিন আছো নাকি? জাপানি মালিকের সম্মাননা স্মারক মাহিন গ্রহণ করছো? নাই, দাও ওইটা ওই যে শাকিল গ্রহণ করুক। এবারে আমাদের প্রধান অতিথিকে সম্মাননা স্মারক প্রদান করছেন দুই বিশেষ অতিথি, চার বিশেষ অতিথি গিয়াসুদ্দিন লন্ডনী, কাউসার বাহার, সাহেব আলী মামু এবং কুতুব ভাই। জি, সম্মাননা স্মারক, সম্মাননা স্মারক প্রধান অতিথিকে সম্মাননা স্মারক প্রদান করা হলো আয়োজনের পক্ষ থেকে। বিশেষ অতিথি গিয়াস লন্ডনী ভাই এবং কাউসার বাহার, সাহেব আলী মামু, কুতুব ভাই সহ সাজিদ সহ আমরা সম্মাননা স্মারক। এবারে runners up team, runners up টিমের দৃষ্টি আকর্ষণ করছি। রানার্স আপ টিম আপনাদের ট্রফি গ্রহণ করুন। প্রাইজ মানি নগদ পনেরো হাজার টাকা, সৌজন্যে আক্তার সাজু। আমাদের মরহুম মনিরুজ্জামান স্মৃতি প্রাইজ মানি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ পঁচিশ রানার্স আপ নগদ পনেরো হাজার টাকা।